From a half century. Got him! Maybe a little bit slower. It was brave.
রিশাদকে যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। পাকিস্তানের নারী ধারাভাষ্যকার রিশাদকে এভাবেই প্রশংসায় ভাসালেন। দর্শক, পিএসএলে প্রথম 4 ম্যাচে 8 উইকেট নিয়েও লাহোরের একাদশ থেকে ছিটকে পড়েছিলেন রিশাদ হোসেন। বাংলাদেশের লেগ স্পিনার এরপর টানা 3টি ম্যাচ দেখেছেন বেঞ্চে বসে। সেই রিশাদ অবশেষে রোববার আবার একাদশে সুযোগ পেলেন। তবে সুযোগ পেয়ে দারুণ বোলিং করেও দলকে জেতাতে পারেননি। লাহোরের করাচি কিংসের বিপক্ষে 3 ওভারে 28 রান দিয়ে একটি উইকেট লাভ করেছেন। যারা খেলা দেখেননি তারা এই বোলিং বিশ্লেষণ দেখে ভুল বুঝতে পারেন। বৃষ্টিতে 15 ওভারে নেমে আসা ম্যাচে লাহোরের বেশিরভাগ বোলারই মার খেয়েছেন বেধড়ক। অনেক বেশি রান দিয়েছেন। 168 রানের লক্ষ্যে করাচি ছুঁয়ে ফেলে 3 বল এবং 4 উইকেট হাতে রেখে। কিন্তু এ ম্যাচের সবচেয়ে সফল বোলার ছিলেন রিশাদ। তাই তো ধারাভাষ্যকার জানায়, রিশাদ সব ম্যাচেই ভালো পারফর্ম করেছে, তাকে লাহোরের একাদশে রাখা উচিত।